হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং এই প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম, সবাইকে স্বাগতম। চলো বন্ধুরা, শুরু করব প্রভাতী শুভেচ্ছা। ইউনিভার্স কি বলতে চান এই প্রভাতী শুভেচ্ছায়? ইউনিভার্স কি বলতে চান? চলো। Thank you, thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে তুমি কি বলতে চাও? এই প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে তুমি কি বলতে চাও? Thank you, thank you universe, thank you angel, thank you. কি শুভেচ্ছা বার্তা আমার ভিউয়ার্সদেরকে তুমি দিতে চাও অ্যাঞ্জেল, মহামান্য অ্যাঞ্জেল, ইউনিভার্স, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদেরকে, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদেরকে কি বলতে চাও, আমার ভিউয়ার্সদেরকে কি বলতে চাও, আমার ভিউয়ার্সদের কি বলতে চাও, প্লিজ দেখাও। Thank you universe, thank you, thank you. আমার ভিউয়ার্সদের কি বলতে চাও? Thank you universe, thank you. আমার ভিউয়ার্সদের কি শুভেচ্ছা বার্তা দিতে চাও? Thank you universe, thank you angel, thank you. Oh God, romance, romance, romance আসছে বন্ধুরা। Not the right time, সেই জন্য এখনও পর্যন্ত রিইউনিয়নটা হয়ে উঠছে না। আচ্ছা, ফরগিভনেস, কেউ তো তোমাকে, তুমি কাউকে ক্ষমা করছো, নয় কেউ তোমাকে ক্ষমা করছে। লুক ফর এ সাইন, তোমাদের সাইন দেওয়া হবে। অ্যান্ড don't stop, তোমাকে থামতে না করা হচ্ছে। তো চলো বন্ধুরা, আমি প্রত্যেকটা কার্ডকে ক্ল্যারিফাই করব। ওখানে বটম অফ the ডেকে এসছে নো, সেটাও কেন এসছে আমি দেখে নেব। কি বার্তা, শুভেচ্ছা বার্তা ইউনিভার্সের তরফ থেকে। Thank you. Please clarify romance, please clarify romance. উফ, please clarify romance, please clarify romance, please clarify romance বন্ধুরা, please clarify romance universe, angel, please clarify romance. আচ্ছা, Please clarify not the right time. Please clarify not the right time. Not the right time. Okay, কি সুন্দর মেসেজ, আমি তোমাদের দেখাবো বন্ধুরা। A year from now. Please clarify a year from now. Please clarify a year from now. Please clarify forgiveness. Please clarify forgiveness. Please clarify forgiveness. Please clarify, look for a sign, নিজে থেকে পড়ে গেছে। Don't stop. Please clarify don't stop. Don't stop. Please clarify don't stop. Please clarify no. Please clarify no. Please clarify no. এখানে নো কেন এসছে? আচ্ছা, প্লিজ ক্ল্যারিফাই নো, একটা কার্ড নেব। Please clarify no, no. আচ্ছা, তো বন্ধুরা আজকের মেসেজ ভীষণ ক্লিয়ার। আজকের আর কিছু প্রথমেই এসে গেছে, এটা প্রথমেই না, এটা সবার শেষে এসছে, সবার শেষে এসছে রোম্যান্স। আমি প্রথমে নিলাম। রোম্যান্সকে ক্ল্যারিফাই করেছে নাইন অফ পেন্টাকলস। অর্থাৎ বন্ধুরা রোম্যান্স তোমাদের জীবনে আসছে। তোমরা যদি সিঙ্গেল থেকে থাকো, একদম ধরো তুমি কোনো মানুষকে ভালোবাসো বা চাও, অথচ তিনি তোমার জীবনে নেই, তার জন্য তুমি সিঙ্গেল জীবনযাপনই করছো। হ্যাঁ, তোমার স্ট্যাটাস যাই হোক, তুমি মাইন্ডের দিক থেকে সিঙ্গেল, তুমি সিঙ্গেল আছো। তাহলে ইউনিভার্স বলছেন যে বেশি দিন তুমি সিঙ্গেল থাকবে না। হ্যাঁ, সিঙ্গেলটা মিঙ্গেলে পরিণত হবে। খুব শীঘ্রই তোমার জীবনে রোম্যান্স আসতে চলেছে। এটা একটা মেসেজ। আরেকটা মেসেজ কারোর কারোর জন্য, তোমার জীবনে যে রোম্যান্সটা আসছে, এটা আসার জন্য কাউকে তো ফ্রি হতে হবে। কোনো একটা জায়গা থেকে, কোনো একটা পরিস্থিতি থেকে কেউ ফ্রি হয়ে তবেই তোমার জীবনে আসবে। সে যতদিন না সেখান থেকে ফ্রি হবে ততদিন সে তোমার জীবনে আসতে পারবে না। এটা একটা মেসেজ। আইদার এটা তোমার মেসেজ যে তোমার জীবনে যদি রোম্যান্সকে তুমি অ্যাকচুয়ালি যে ট্রু লাভ সেটাকে যদি আনতে চাও, তাহলে তোমাকেও কোথাও থেকে ফ্রি হতে হবে। হয় এটা তুমি নয়, এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ। হ্যাঁ, তুমি যদি হও তাহলে তুমি নিজেও বুঝতে পারবে এটা যার মেসেজ। তোমাকে কোথাও থেকে সম্পূর্ণ ফ্রি হতে হবে, তবেই তোমার জীবনে এই ট্রু লাভটা আসবে। মানে ফ্রি বলতে মাইন্ডের দিক থেকে আমি বলছি, মনের দিক থেকে তুমি যখন সিঙ্গেল হয়ে যাবে তখনই কিন্তু তুমি এই ট্রু লাভটাকে অ্যাট্রাক্ট করতে পারবে।
আর এটা যদি তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হয়, তাহলে তিনিও যখন মাইন্ডের দিক থেকে ফ্রি হবেন, কোনো একটা জায়গায় তার রেসপন্সিবিলিটি বা কিছু তো আছে, সেখান থেকে ফ্রি হয়ে তিনি তোমার দিকে আসবেন। আচ্ছা, not the right time, এই যে রোম্যান্স, এটা আসার জন্য এটা কিন্তু সঠিক টাইম নয়। এখানে একটা দেখো, এস অফ ওয়ান্স মানে নিউ বিগিনিংকে বোঝায়, এবং সেটা ভীষণ প্যাশনেটলি, ভীষণ প্যাশনেটলি একটা নিউ বিগিনিংকে বোঝায়। এটি ঘটবে, এটি তোমার জীবনে কিন্তু আসছে, কিন্তু not the right time. এটি হবে কিন্তু এটা সঠিক টাইম নয় বলেই শুরু হচ্ছে না। যারা অস্থির হয়ে যাচ্ছ, কেন আমার রিইউনিয়ন হচ্ছে না, কেন রিলেশনশিপটা শুরু হচ্ছে না, কেন রোম্যান্স আসছে না, তাহলে কিন্তু অ্যাঞ্জেল তোমাদের বলছেন যে এটা কিন্তু শুরু হবে। শুধুমাত্র এখন কেন হচ্ছে না, কেন কি এটা রাইট টাইম নয় বলে। রাইট টাইমেই এটা স্টার্ট হবে। আ ইয়ার ফ্রম নাও তোমাদের জীবনে কিন্তু আসছে, তোমাদের ইমোশনাল দিক থেকে তোমাদের ফুলফিলমেন্ট আসছে। কুইন অফ কাপস, তুমি এমন কাউকে পাচ্ছ তোমার জীবনে আ ইয়ার ফ্রম নাও, এক বছরের মধ্যে এমন কাউকে তুমি তোমার জীবনে পাচ্ছ যে মানুষটি তোমাকে কেয়ার করবে, নার্চার করবে, লাভ দেবে, ট্রু লাভ, ট্রু একদম যেটা রিয়েল লাভ তুমি তোমার জীবনে পেতে চলেছ। আদারওয়াইজ তুমি কাউকে এটা দিতে চলেছ, সেটা এক বছর সময় লাগতে পারে, টোটাল প্রসিডিওরটা কমপ্লিট হতে এক বছর সময় লাগতে পারে। এক বছরের মধ্যে তো তোমরা তোমাদের ইমোশনাল সাইডটাকে দেখতে পাবে। তুমি তোমার নিজের বা তোমার মানুষটি তার ইমোশনাল, আমাদের মধ্যে যে ফেমিনাইন সাইডটা আছে সেটাকে বা ইমোশনাল সাইডটা আছে সেটাকে সে চিনতে পারবে, জানতে পারবে। বা এটা তুমিও হতে পারো। তুমি তোমার ইমোশনাল সাইডটা সম্পর্কে বুঝতে পারলে যে তুমি অ্যাকচুয়ালি কার প্রতি ফিলিংস রাখো, কার দ্বারায় তোমার ইমোশনালি ফুলফিলমেন্ট হয়, সেটা তুমি বুঝতে পারবে। বা এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হতে পারে, সেও কিন্তু বুঝতে পারবে। ওকে বন্ধুরা, ফরগিভনেস, কিসে ফরগিভনেস করতে বলা হচ্ছে? যদি তুমি করে থাকো কারোর সাথে খুব ম্যাচিওরলি বিহেভ হয়তো করোনি, ইম্যাচিওর বিহেভিয়ার করে ফেলেছো কারোর সাথে, সেখানে তুমি যদি করে থাকো সে তোমাকে ফরগিভ করে দেবে। Don't worry. যদি চিন্তা করছো যে সে কি তোমাকে ক্ষমা করে দেবে, তো ইয়েস, সে তোমাকে ক্ষমা করবে। তুমি যদি কারোর সাথে খুব রুড বিহেভ করে থাকো, ইম্যাচিওর বিহেভিয়ার করে থাকো, দুঃখ দিয়ে থাকো, আঘাত করে থাকো, অসম্মান করে থাকো, তাহলে সে তোমাকে ক্ষমা করে দেবে, ইউনিভার্স বলছেন।
আর যদি এটা কেউ তোমার সাথে করে থাকে, এই যা যা কিছু বললাম এগুলো যদি কেউ তোমার সাথে করে থাকে, তাহলে তুমিও তাকে ফরগিভ করে দিও। ক্ষমাই পরম ধর্ম। হ্যাঁ, এখানে ফরগিভ করতে বলা হচ্ছে। Look for a sign, look for a sign. Sign কে দেয়? আমাদের ঈশ্বর দেন, ইউনিভার্স দেন, অ্যাঞ্জেল দেন। তো এখানে হুইল অফ ফরচুন, সঠিক সময় আসলেই তোমাকে সাইন দেওয়া হবে। Look for a sign. এবং তোমাকে সাইন দিতেই থাকা হবে যতক্ষণ না, আনটিল, যতক্ষণ না এই সঠিক সময়টা আসছে। এখানে এসছে not the right time, এখানে এসছে হুইল অফ ফরচুন, অর্থাৎ এই টাইমিংটা আসছে, ডিভাইন টাইমিংটা আসছে বন্ধুরা, ওয়েট করো, ডিভাইন টাইমিংটা আসছে এবং যতক্ষণ না এই টাইমিংটা আসবে তোমাকে সাইন দিতে থাকা হবে, তুমি বুঝতে পারবে। Okay, don't stop, the high priestess. নিজের ওপরে কাজ করো বন্ধুরা, নিজেকে বৃদ্ধি করো। এটাই ইউনিভার্স বলছেন, don't stop, থেমে থেকো না, নিজের ওপরে কাজ করো, নিজেকে বৃদ্ধি করো, নিজের জ্ঞানকে বৃদ্ধি করো, নিজের কর্মের প্রতি ফোকাসড থাকো, থেমে থেকো না। এটাই ইউনিভার্স বলছেন, থেমে থেকো না। হ্যাঁ, বৃদ্ধি করতে বলছে, নিজেকে বৃদ্ধি করতে বলছে, সেলফ লাভ জার্নিতে থাকতে বলছে। এখানে এসছে no, why no? Clarify with page of cups. আচ্ছা, এবার বলা হচ্ছে তোমাকে ইম্যাচিওর বিহেভিয়ার আর করো না। যদি কারোর থেকে করে থাকো তাহলে সেই ইম্যাচিওর বিহেভিয়ার কিন্তু আর করো না। এবং যদি কাউকে অফার দেওয়ার চিন্তাভাবনা করে থাকো তাহলে কিন্তু এরকম ছোটোখাটো কোনো অফার নিয়ে তার কাছে আর যেও না। বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষ, যদি তোমরা ভেবে থাকো যে সে কি তোমাকে সলিড কোনো অফার দেবে, তোমাকে কি কমিটমেন্ট দেবে, তাহলে সেখানে কিন্তু ইয়েস। কেন কি এখানে এই পেজের এনার্জিকে নো বলা হচ্ছে। মানে তোমার সামনে যে তোমার পরবর্তী জীবনে যে অফারটা আসতে চলেছে সেটা কিন্তু কোনো ছোটোখাটো অফার হবে না, সেটা যথেষ্ট স্টেবল একটা অফার হবে। তুমি ওয়েট করো, এখানে ওয়েটিংয়ের এনার্জিও দিয়েছেন, তুমি ওয়েট করো, সেটা কোনো এরকম পেজের এনার্জি হবে না, সেটা একটা স্টেবল এনার্জিই হবে তোমার দিকে যেটা আসছে। হ্যাঁ, এবং যদি তুমি কাউকে অফার দেওয়ার কথা ভেবে থাকো তাহলে তোমাকে বলা হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে যে তুমি তাকে সলিড অফার করো, কোনো ছোটোখাটো এরকম অফার নয়, সে অনেক স্টেবল অফার ডিজার্ভ করে। ওকে, তো বন্ধুরা এই ছিল আজকের রিডিং। রিডিং যদি তোমাদের ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের কোনো হেল্প হয়ে থাকে, আমার যেন মনে হচ্ছে কি একটা যেন হলো না হলো না, আচ্ছা ঠিক আছে, চলো, যেন মনে হচ্ছে কোনটা একটা কিছু একটা বাদ থেকে গেল। ঠিক আছে, চলো দেখে নেব আজকের দিনটা তোমাদের মোটামুটি কেমন যেতে পারে। আজকের দিনটা আমার ভিউয়ার্সদের কেমন যেতে পারে? আজকের দিনটা আমার ভিউয়ার্সদের কেমন যেতে পারে? আজকের দিনটা আমার ভিউয়ার্সদের কেমন যেতে, বাবা এতগুলো কার্ড কী করে নেব? আজকের দিনটি আমার ভিউয়ার্সদের কেমন যেতে পারে? আজকের দিনটা আমার ভিউয়ার্সদের কেমন যেতে পারে? Thank you universe, thank you. আজকের দিনটা আমার ভিউয়ার্সদের কেমন যেতে পারে? ওকে বন্ধুরা, একই মেসেজ বন্ধুরা, একই মেসেজ এখানে যা এসছে এখানেও তাই। এভাবে স্টাক থেকো না, তোমরা হয়তো ভীষণ মানে স্টাক এনার্জিতে রয়েছো, দিশাহীন, কি করবে ভেবে পাচ্ছ না। কোথাও একটা টাওয়ার মোমেন্ট তো এসেছে, আকস্মিক একটা কোনো টাওয়ার মোমেন্ট, কারোর সাথে হঠাৎ করে কথা বলা বন্ধ হয়ে যাওয়া বা কিছু এরকম এসছে, বা এটা হতে পারে যে আজকের তোমার কারোর সাথে হঠাৎ করে কিছু ঝামেলা হয়ে গেল, কোনো সমস্যা হয়ে গেল, যেটাই হোক, যদি এটা আগে হয়ে গিয়ে থাকে তাহলেও ইউনিভার্স বলছেন এখানে ব্যালেন্স আসবে, এবং ইউনিভার্স বলছেন একটু ব্যালেন্সের দরকার, একটু ব্যালেন্স করো। হ্যাঁ, তোমাদের বলা হচ্ছে যে একটু ব্যালেন্সের প্রয়োজন আছে তোমাদের জীবনে। আচ্ছা, কারোর কারোর জন্য হঠাৎ করে শারীরিক কোনো সমস্যা আসতে পারে, মানে ট্রিটমেন্ট করালে কিন্তু সুস্থ হয়ে যাবে, ভয়ের কিছু নেই। আকস্মিক কিছু খারাপ লাগতে পারে শরীর, কিন্তু এখানে হিলিংয়ের প্রয়োজন। এই সম্পর্কের ক্ষেত্রেও যদি তোমাদের কিছু হয়ে থাকে সেখানে হিলিং চলছে, তোমাদের রিইউনিয়ন কিন্তু হবে। যারা যারাই এখানে রিইউনিয়নের জন্য ভীষণ মানে কষ্ট পাচ্ছ বা কথা হোক এটা ভাবছো, তাদের কিন্তু হবে এবং দেখা পর্যন্ত হবে। শুধু কথা নয়, দেখাও হবে তোমাদের দুজনের মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি কোথাও হেল্প হয়ে থাকে তাহলে আমার ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।